হাসপাতালে বসেই পরীক্ষা দিলেন মাধ্যমিক পরীক্ষার্থী। জানা গেছে, মাধ্যমিক পরীক্ষার্থীর নাম শ্যামলী ঘড়ুই, নন্দনপুর একাডেমির ছাত্রী। মাধ্যমিক পরীক্ষা দিতে এসেছিলেন পরীক্ষা কেন্দ্র কুমারহাট হাই স্কুলে। সেখানেই অসুস্থ হয়ে পড়েন তিনি। স্কুল কর্তৃপক্ষ ও খানাকুল গ্রামীণ হাসপাতালের সহযোগিতায় কুমারহাট হাই স্কুল পরীক্ষা কেন্দ্র থেকে তাকে খানাকুল গ্রামীণ হাসপাতালে ভর্তি করা হয়। শারীরিক অসুস্থতার উন্নতি ঘটলে হাসপাতালে বসেই পরীক্ষা শুরু করে ওই মাধ্যমিক পরীক্ষার্থী শ্যামলী ঘড়ুই। এই বিষয়ে খানাকুল গ্রামীণ হাসপাতালের বিএমএইচ ও পরীক্ষা কেন্দ্রের এক শিক্ষিকা কি জানালেন শোনাবো।
প্রথম ও তো মানে ওর একটু শারীরিক সমস্যা ছিল, সেটার জন্যই বললো যে আমি একটু অসুস্থ অনুভব করছি। তারপর আমরা চোখে মুখে জল দিয়েছি, তারপর আমাদের মেডিকেল টিমকেও ডেকেছি, কিন্তু মেডিকেল টিম আসার পরও যখন সেন্সলেস হয়ে গেল তখন কিন্তু আমরা ওকে সিক রুমে নিয়ে চলে আসি। সিক্স রুমে ও প্রায় 2 মিনিট মতো প্রায় সেন্সলেস ছিল। এবার দেখলাম যে হাত পাও ঠান্ডা হয়ে যাচ্ছে। তো এসআই ম্যাম ছিলেন, সহেলি ম্যাম, তো উনি সঙ্গে সঙ্গেই ফোন করেছিলেন যে ডক্টর আসার জন্য। তো ডক্টর আসার কথা ছিল, কিন্তু সেটুকু সময় আর আমরা মানে দিতে পারলাম না ওর জন্য।
তারপরে এখানে
আমরা সঙ্গে সঙ্গে নিয়ে চলে এসেছি এবং আমার স্কুল মানে আমাদের যে টিআই সসীমবাবু, আমরা সকলেই ওকে তুলে নিয়ে এসে এখানে ভর্তি করেছি।
কোথায় কোথায় সিট পড়েছিল ওনার?
ওর 2-2 কুমার হাই স্কুলে 2-2 রুম নম্বরে।
কোন স্কুলের ছাত্রী?
ও হচ্ছে নন্দনপুর একাডেমির ছাত্রী।
কি নাম?
আর ওর নাম হচ্ছে শ্যামলী ঘড়ুই।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম মানবিকা জানি, আমি হাই স্কুলে,
টিচার।
আচ্ছা, আজ কি পরীক্ষা আছে?
কুমারহাট হাই স্কুলের টিচার। আজ হচ্ছে ভূগোল পরীক্ষা।
এখানেই পরীক্ষা দিচ্ছে হসপিটালে বসে?
হ্যাঁ, বর্তমানে ও জাস্ট এই 10 মিনিট মতো পরীক্ষা শুরু করেছে।
পরীক্ষা হাসপাতাল থেকে পরীক্ষা দিচ্ছে।
হ্যাঁ, আমার তত্ত্বাবধানে পরীক্ষাটা দিচ্ছে শ্যামলী ঘড়ুই।
আচ্ছা আচ্ছা, কি নাম ওই ছাত্রীর? শ্যামলী ঘড়ি।
ওই একজন মাধ্যমিক পরীক্ষার্থী ছাত্রী, তিনি কুমারহাট স্কুল থেকে আমাদের 2 নম্বর ব্লক যেটা খানাকুল, ওখানে কুমারহাট স্কুল থেকে এখানে এসেছে। সে অসুস্থ, খানিকটা অসুস্থ হয়ে পড়েছিলেন, তার জন্য আমাদের এই হসপিটালে এসে সে এখন ভর্তি হয়েছে, সে এখানে পরীক্ষা দিচ্ছে।
পরীক্ষা দিচ্ছে।
দেখলাম একটা মেয়ে ওই স্কুলে এসে ইয়েতে হসপিটালে এসেছে, তো যে জানলাম যে এরকম অসুস্থ হয়ে পড়েছিল, সম্ভবত হয়তো কুমারহাটা হাই স্কুলের মনে হচ্ছে, ঠিক আছে, এখানেই পরীক্ষা দিচ্ছে, এটা দেখলাম আমি হসপিটালে এসেছিলাম, দেখলাম।
ভর্তি।
হ্যাঁ, মাধ্যমিক পরীক্ষা। আমি এখানে ডাক্তার দেখাতে এসেছি।
কি নাম আপনার?
শেখ সাইদুল ইসলাম।